আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে। পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্যানে তেল গরম করে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিব এখন, সাথে চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছও দিয়ে দিব। আমি আজকে একদম গুঁড়া চিংড়ি মাছ দিয়েই রান্নাটা করব, কারণ এই চিংড়ি মাছটা দিয়েই শাকটা বেশি ভালো লাগে বড় চিংড়ি মাছের চেয়ে। এখন ভালো করে ভেজে এখানে আমি মশলাগুলো দিব। এই পুঁইশাক রান্নাটা একটু তেল পরিমাণে একটু বেশি দিয়েছি, তেলটা বেশি দিলে রান্নাটা বেশি ভালো হয়। আর এই শাকটা অবশ্যই আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন, আপনারা সবাই বড়রাও খাবেন। এই শাকটা প্রচুর স্বাস্থ্যের জন্য প্রচুর ভালো। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে নিলাম 1 চামচ পরিমাণ, মরিচ আধা চামচেরও কম, লবণ পরিমাণ মতো দিয়ে এখন আমি অল্প এখানে পানি দিব, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এই শাকটা প্রত্যেকটা মানুষের জন্য অনেক ভালো, কারণ হলো যাদের ক্যালসিয়ামের অভাব আছে, যেমন হাতে পায়ে ব্যথা থাকে, এই শাকটা খেলে কমে যায়। ক্যালসিয়ামের যে ঘাটতিটা সেটা পূরণ হয় এই শাক আর হলো আপনাদের ঢেঁড়স, এই দুইটা জিনিসে। এখন আমি শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি মশলাটা কষানো হয়ে গেছে, শাকটা দিয়ে নেড়েচেড়ে মিশানোর পর ঢেকে রেখে দিব শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত। শাকটা আমার আরেকটু ঢাকনাটা তুলে ভালো করে নেড়েচেড়ে দিব, দিয়ে ঢেকে রাখবো, আরেকটু শাকটা সিদ্ধ হবে। এখন আমার শাকটা সিদ্ধ হয়ে এসেছে, আমি নামিয়ে পরিবেশন করলাম। দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক অসাধারণ হয়েছিল রান্নাটা। আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন।